বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। শেষ পর্যন্ত বঙ্গবন্ধুর ভাস্কর্য ইস্যুটি আপাতত কিছুটা হলেও সমাধান হয়েছে বলে মনে হচ্ছে। যেহেতু আমরা ইতিমধ্যে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বা যে কোনোভাবে আমরা জানতে পেরেছি যে তুরস্কের যে এরদোয়ান সরকার বা এরদোগান, তিনি এই বঙ্গবন্ধুর ভাস্কর্যের একটি সমাধান করে দিয়েছেন। অর্থাৎ তুরস্কে বঙ্গবন্ধুর ভাস্কর্য হবে। তো সেখানে আবার আরেকটি ব্যাপার যেটা জিইয়ে রাখা হলো, যে সেখানে যে কামাল আতাতুর্ক বনানীতে যে রোড একটি আছে, কামাল আতাতুর্ক রোড, গুলশান বনানী যে রোডটা বনানীতে, সেখানে একটি কামাল আতাতুর্কের মূর্তি বা ভাস্কর্য স্থাপন করা হবে। আর আমরা এও জানি যে এরদোগান আমাদের দেশে আসছেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে, এরকম একটা আশ্বাস আওয়ামী লীগকে দিয়েছেন। তো সে যাই হোক, আর ময়মনসিংহের যে নগ্ন যে ভাস্কর্য, তার কোনো ব্যবস্থা আপাতত দেখছি না। আমরা যদি পারতাম একটি কাপড় দিয়ে তার স্পর্শকাতর স্থানগুলো যদি ঢেকে দিতে পারতাম, তাহলে হয়তো একটু মনে সান্ত্বনা পাইতাম। তো এ ব্যাপারে কিছু বলতে গেলে সার্বিকভাবে তো সব কিছুই একটা সাজানো গোছানো, যেদিকেই যাবে সেদিকেই ফাঁদ। অর্থাৎ কথা বললে, আন্দোলন করলে, যেভাবেই হোক সব কিছুই। আমরা এই বিগত দিনে যে দেখেছি যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যজোটের জুতা মারা তালে তালে যে মিছিল, জঙ্গি মিছিল, আমরা যে সময় ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতির সাথে আমরা যখন জড়িত ছিলাম, তখন এই সমস্ত জঙ্গি মিছিলের সাথে কিছুটা পরিচিত ছিলাম। যে এখানে হঠাৎ এই সন্ধ্যার সময় বা রাত 10টার সময় বা সকাল ভোরে যে সময় মিছিলের একটি নির্দিষ্ট নিয়ম ছিল যে সকাল 11টা 11:30টার দিকে এরকম একটা টাইমে মিছিল হতো। তো এই টাইমটা ছাড়া যে কোনো টাইমে একটা অ্যাবনর্মাল মিছিল হলেই সেটাকে আমরা জঙ্গি মিছিল হিসাবে চিহ্নিত করতাম। অর্থাৎ কোনো একটা ঘটনা ঘটছে বা ঘটতে যাচ্ছে বা ঘটেছে, এইরকম একটা সিচুয়েশনে এরকম একটা জঙ্গি মিছিল হতো। তা আমরা দেখেছি চিটাগাংয়ে যে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্যজোটের যে একটি জঙ্গি মিছিল, তার আগে প্রিয়া সাহা তো ট্রাম্পের কাছে যে নালিশ টালিশ করলেন সেটা আমরা দেখেছি।
আমরা দেখেছি এবং জানি যে বাংলাদেশে এই যে মসজিদ ভাঙ্গা যে একটা অ্যাকশন দেখেছি কিছুদিন আগে ফরিদপুরে, এবং বিভিন্ন জায়গায় যে মন্দিরগুলো ভাঙে, এবং এই যে মিছিল যারা দিল, এরপরে হেফাজতের একটি কমিটি, এরপরে এই ভাস্কর্য ইস্যু, বিভিন্নভাবে যে এক একটার সাথে এগুলো কি এক একটা বিচ্ছিন্ন ঘটনা নাকি এর সাথে কোনো যোগসূত্র আছে, আমরা এখন সেটাই মাঝে মধ্যে কনফিউজড হয়ে যাই। আবার শহীদ জিয়ার যে ভাস্কর্য বা নাম মুছে ফেলার একটা মানে সার্বিক সব দিক থেকে এটার একটা আলটিমেটলি আমরা যে উৎস খুঁজে পাই, যেটা আমেরিকার নির্বাচন অবিরাম বিনোদন, যেখানে হারু পার্টি ডোনাল্ড ট্রাম্প একে একে হেরেই যাচ্ছেন এবং সকল যে ওয়ে প্রেসিডেন্ট হওয়ার শেষ পর্যন্ত যে ট্রাম্প কার্ড একটি আছে সামনে, যে 26টি আর সিনেটের যে আধিপত্য বা সিনেটের যে ভোটটা 24টি আর 26টি, সেটা ছাড়া আর এমনকি court, high court, supreme court সবই আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাচ্ছে। আসলে আমেরিকার তো হারানোর কিছু নাই। আমেরিকা হলো এমন একটা দেশ যেখানে নিজস্ব কোনো আর্মি বা পুলিশ বাহিনী ওইরকম নাই। আমাদের দেশে যেরকম গ্রুপ 4 সিকিউরিটি সার্ভিস আছে বা বিভিন্ন ধরনের যে সিকিউরিটি সার্ভিস আছে, ওই দেশেও এরকম army service, police service, privatisation, সেখান থেকে কোটেশন দিয়ে একটা গ্রুপ অনুযায়ী সার্ভিসে নিয়ে আসা হয়। তাদের দিয়ে কি আর উদ্দেশ্য কত দূরে বা সাকসেস করা যায়। সে যাই হোক, সেটা কথা না। কথা হলো যে তাদের দেশে যে এখন অলরেডি এই বাইডেন পক্ষ এবং ট্রাম্প পক্ষ, অর্থাৎ রিপাবলিক এবং ডেমোক্রেট, কিছুদিন আগে দেখছি আমরা যে এই যে বর্ণবাদী যে একটি বিভাজন, সেটাকে এখন আমেরিকাকে দুইটা পার্ট করে ডেমোক্রেট এবং রিপাবলিকের মধ্যে নিয়ে যেয়ে যে একটি সিভিল ওয়ার, সেই সিভিল ওয়ারের দিকে নিয়ে যাওয়ার একটা পায়তারা চলছে। এবং সেইটাকে ঢাকার জন্য দেশে দেশে বিভিন্ন দেশে অন্য জিনিস উস্কানি দিয়ে, যেমন এই ফ্রান্সের কার্টুন ম্যাক্রনের, সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কার্টুনের মাধ্যমে ব্যঙ্গচিত্র অঙ্কন করে সেখানে একটা উস্কানি দেওয়া হলো। এবং এরপরেই সারা বিশ্বে মুসলমান এবং অমুসলমান দুইটা পার্ট করে সম্মুখ মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়ার একটি চেষ্টা, যেটা আপাত দৃষ্টিতে আর আমাদের দেশে অন্তত সফল হচ্ছে না বলেই মনে হচ্ছে।
তো আমরা আসলে পরামর্শ দিতেও পারি না কাউকে, আবার সাজেশনও দিতে পারি না, তবে বিশ্লেষণ করতে পারি যে এই মুহূর্তে এই সিচুয়েশনটা এই দিকে যাচ্ছে। তা আমরা এখন আপাতত এইরকমভাবে বিশ্লেষণ করতে পারি যে যেহেতু এতদিন জঙ্গিদের দিয়ে বা এই বোকো হারাম, তারপরে আইএস, এদের দিয়ে যে নাটকটা তারা মঞ্চায়ন করার চেষ্টা করেছিল সেটা আলটিমেটলি ব্যর্থ হয়েছে এবং এই ব্যর্থতার ধারাবাহিকতায় বা ব্যর্থতা ঢাকতে এখন তারা বিভিন্ন ইস্যু নিয়ে, যেমন এখন যে সিচুয়েশনগুলো আস্তে আস্তে সামনে নিয়ে আসা হচ্ছে, ইদানিংকালে বাংলাদেশে দেখলাম ধর্ম অলরেডি উঠিয়ে দেওয়া হয়েছে বা পাঠ্যপুস্তকে নাই, বিবিসি, এখন বিবিসির নামে আবার মানহানি কেস করবে কি, যাই হোক। তো আমার কথা হলো যে অনেকে বলার চেষ্টাও করছি আমরা যে এখন তো শিক্ষা ব্যবস্থাই নাই, শিক্ষা ব্যবস্থাই তো আপাতত মুখ থুবড়ে পড়ে আছে। তো সে যাই হোক, মুখ থুবড়ে পড়ে থাক বা একসময় যদি শুরু বা হয় তখন সেটা একটা পাঠ্যপুস্তকে থাকবে এবং পরীক্ষার মাধ্যমে মানুষকে বাধ্য করা বা ছাত্রছাত্রীরা যেখানে বাধ্য হয় না, এমনিতে তো পড়াই না। এই নেট, এই যে আমরা আজকে দেখেছি যে একসময় শিক্ষার যে বিকাশ, এডুকেটেড এডুকেটেড এডুকেশন এডুকেশন জয়গান, এই এডুকেশনটা কিসের জন্য হয়েছিল এখন আস্তে আস্তে মানুষের কাছে সব পরিষ্কার হচ্ছে। এবং আস্তে আস্তে যখন দেখছি যে এডুকেশন আর দরকার নাই, এরাই দেখতেছে, তখন এরা আস্তে আস্তে মানুষদেরকে, মানে মানুষের যে ইমোশনাল ব্ল্যাকমেলটা, এটা তারা ভালোভাবে রপ্ত করেছে এবং সেই অনুযায়ী তারা ডোজ দিচ্ছে। শিক্ষা দিয়া ইংরেজি যাতে পড়তে পারে সবাই এবং এই গুগল সার্চ, ইউটিউব সার্চ দিয়ে যেন ভালো কোনো ভিডিও হলে বা ভালো কোনো আলোচনা হলে, ভালো কোনো বক্তব্য হলে নৈতিকতার উন্নয়নের বা চারিত্রিক যে উন্নয়ন বা চরিত্র গঠনের যে সকল আলোচনা, সেগুলোয় কোনো লাইক, ভিউ, কমেন্ট এগুলো নাই। একটু হালকা সুরসুরি দেওয়ার যে ভিডিও, সেটা তাতে দেখা যায় যে সবাই ঝাঁপিয়ে পড়ে। সুতরাং এটা আলটিমেটলি এই ইউটিউব, গুগল, এরা কারা? এরাও এই একই গোষ্ঠীটা, কিন্তু একই গোড়াটা সব, এদের সবার গোড়া এক জায়গায়। আমরা দেখেছি যে মুসলমানদেরকে নড়ে চড়ে একটু নাড়াচাড়া দেওয়ার জন্য কিছু ক্রিয়েটেড তাদের মুসলিম নেতা বানানো হয়েছে এবং তাদেরকে সামনে রেখে তাদেরকে দিয়ে এই দুইটা পার্ট করার চেষ্টা করা হচ্ছে বা হয়েছিল বা হবে, যেখানে থার্ড পার্টি, এই তৃতীয় পক্ষ এই সুযোগটা নেওয়ার অপেক্ষায় থাকে এবং অপেক্ষায় আছে। যারা দেখা গেছে যে যারা মুখোমুখি সম্মুখভাগে অবস্থান করছে তারা কেউ কোনো ঘটনা বা অঘটন করে নাই যেটা থার্ড পার্টি দিয়ে করা সম্ভব। সুতরাং এই জিনিসগুলো আস্তে আস্তে মানুষ বুঝতে পেরেছে এবং অদূর ভবিষ্যতে আরও বুঝবে।
এদেরকে আমরা বিভিন্ন ঘাটের জল খেয়েছি। আমাদের হাবশিরা, আরবিয়ারা, টার্কিরা, মোগলরা, এই আফগানরা, এই পাকিস্তানিরা, এই ভারতীয়রা সবাই শোষণ করছে। পর্তুগাল, পর্তুগিজরা, তা ওলন্দাজ, গোলন্দাজ, পোলন্দাজ, সোলন্দাজ যা আছে মোটামুটি এই বিশ্বে আমরা দেখেছি আমাদের চুষে খাওয়া, এবং যাদেরকে চুষে খায় তাদের যে এক্সপিরিয়েন্স কতটা স্ট্রং, হ্যাঁ, নোবডি নোজ। সো আমরা মনে করছি যে আমরা আসলেই রিয়েলাইজ করতে পেরেছি এবং আরও ভবিষ্যতে আমরা আমাদের মনে প্রাণে আমরা ধর্মপ্রাণ, ইসলাম আমরা অত্যন্ত ভালোবাসি ইসলামকে। তবে আমরা এই ইসলামকে যাতে কেউ ইসলামিক যে চেতনা এটাকে যেন কেউ ব্ল্যাকমেল করে, এটাকে দিয়ে যেন কেউ কোনো ওই গণতন্ত্রের নামে, স্বৈরতন্ত্রের নামে, আমলাতন্ত্রের নামে, পরিবারতন্ত্রের নামে, অমুক অমুক ব্যক্তি অমুক করেছে, সব সে করেছে, এইগুলা করে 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 এই চেতনা টেতনা ভ্যারাইটিস এগুলারে ক্যাশ করে এরকম যেন ইসলামকে কেউ ক্যাশ করার দুঃসাহস দেখাতে না পারে, সেই ব্যাপারে আমরা অত্যধিক সতর্ক থাকব ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।